আগামী দিন যে কোনো রাজনৈতিক দ্বন্দ্ব ভুলে গিয়ে তৃণমূল করা মুসলমান, Congress করা মুসলমান, isf করা মুসলমান, পয়সার লোভে BJP করা মুসলমান, সবাইকে রাজনৈতিক চাদর খুলে দিয়ে ওয়াকাফের কথা হবে। তৃণমূল থাক, Congress থাক, সিপিএম থাক, isf থাক, চল বাপের কবর বাঁচাতে হবে। নারায় তাকবীর, নারায় তাকবীর। আপনারা সকলেই আগামী দিন রাজনৈতিক দ্বন্দ্ব হবে কিসের জন্য? আমার এলাকার রাস্তা হয়নি, স্কুল নাই, এগুলো যেখানে কোরআনের কথা হবে, আল্লাহর কথা হবে, জাত কম ধর্ম ভাই মুসলমানের কথা হবে, কোনো রাজনৈতিক দ্বন্দ্ব ভুলে গিয়ে আমার যে সমস্ত দায়িত্বশীল ব্যক্তিরা আছে, যেখানে ডাকবে আপনারা উপস্থিত হবেন ইনশাআল্লাহ। কোনো কাহিনী চলবে না, কোনো কাহিনী চলবে না, এক কথায় লাভবাহিক বলে উপস্থিত হতে হবে। সবাইকে আমার ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে মহান আল্লাহ তাআলা এই মানুষদের উপর, এই মুসলিম সমাজের উপর যেন আমাদের ভুলের কারণে রহমত না উঠে নেয়, মহান আল্লাহর দরবারে এই আর্জি রেখে প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুক্রিয়া।
মনে করে এই মসজিদকে তুলে দিয়ে এখানে বাস স্ট্যান্ড করব, তাহলে ডিএম তাদেরকে বলবে কাগজ দেখা। ছশো বছর আগের মসজিদ, বারোশো বছর আগের মসজিদ, আমার বাপ দাদুদের তৈরি করা মসজিদ, এই মসজিদ নিজের জান থাকতে কারো হাতে তুলে দিতে চাই না, চাই না, চাই না। প্রত্যেকটা মুসলিম সম্প্রদায়ের ধর্মাবলম্বী মানুষদেরকে বলছি, আপনাদেরকে বলছি, যেমন শ্যামলবাবু না জেনেই waqf মানে বাপের সম্পত্তি মনে করছে, মোদি দিচ্ছে ভালো কথা, এই মুসলমানদের কাছে এত কেন থাকবে, আমরা নিয়ে নিব, মনে হচ্ছে বাপের জিনিস নিয়ে নিবে। ঠিক তেমনই আপনাদেরকে আমি Mofakkarul Islam অনুরোধ করে বলছি, আপনারাও গিয়ে waqf কি মসজিদের জমি, waqf কি কবরস্থান, আরে ওয়াকাফের জন্য একটা আদালত আছে, কোর্ট আছে, উকিল আছে, নির্দিষ্ট পদ্ধতিতে waqf আইন চলে। আজকে স্বাধীনতার পর আমার বাপ রক্ত দিয়েছে, আমার দাদা রক্ত দিয়েছে, এই দেশ, এই পতাকাকে বুকে নিয়ে আমরা সত্তর চুয়াত্তর বছর ধরে এই দেশে বাস করছি। হঠাৎ করে একটা সরকার এসে বলছে আমরা তোর বাপের কবরটা নিয়ে নেব, জিসিবি দিয়ে খুঁড়ে আমার বাপের কবরকে শিকল দিয়ে আমার সামনে টেনে নিয়ে যেতে নিয়ে যেতে চাইছে। জিসিবি, কবরস্থান, বাপের কবর, যেই বাপের ঔরসে, যে বাপের জলে তৈরি হয়েছি, আমার বাপের কবর আমার সামনে জিসিবি দিয়ে খুঁড়ে চেন দিয়ে টানতে টানতে নিয়ে যাচ্ছে। তাই ব্রাদার ইসলাম, এই মহা সমাবেশে আপনাদেরকে একটাই কথা বলছি, আপনারা নিজেই আগে জানুন waqf কি, কেন, কার, কিভাবে এসছে আর কি করতে চাইছে। কারণ আমার চাচাতো ভাইকে জিজ্ঞাসা করছে শ্যামলবাবুর ছেলে দীপঙ্কর, এই কলকাতায় কি হয়েছিল রে, waqf waqf waqf? হ্যাঁ আমিও জানি না। তাহলে নিজেও জানে না, ওও জানে না, ভুল বার্তা যাবে। তাই আমরা আগে জানবো waqf কি জিনিস। আগামী দিন যে কোনো রাজনৈতিক দ্বন্দ্ব ভুলে গিয়ে তৃণমূল করা মুসলমান, Congress করা মুসলমান, isf করা মুসলমান, পয়সার লোভে BJP করা মুসলমান, সবাইকে রাজনৈতিক চাদর খুলে দিয়ে ওয়াকাফের কথা হবে। তৃণমূল থাক, Congress থাক, সিপিএম থাক, isf থাক, চল বাপের কবর বাঁচাতে হবে। নারায় তাকবীর, নারায় তাকবীর। আপনারা সকলেই আগামী দিন রাজনৈতিক দ্বন্দ্ব হবে কিসের জন্য? আমার এলাকার রাস্তা হয়নি, স্কুল নাই, এগুলো যেখানে কোরআনের কথা হবে, আল্লাহর কথা হবে, জাত কম ধর্ম ভাই মুসলমানের কথা হবে, কোনো রাজনৈতিক দ্বন্দ্ব ভুলে গিয়ে আমার যে সমস্ত দায়িত্বশীল ব্যক্তিরা আছে, যেখানে ডাকবে আপনারা উপস্থিত হবেন ইনশাআল্লাহ। কোনো কাহিনী চলবে না, কোনো কাহিনী চলবে না, এক কথায় লাভবাহিক বলে উপস্থিত হতে হবে। সবাইকে আমার ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে মহান আল্লাহ তাআলা এই মানুষদের উপর, এই মুসলিম সমাজের উপর যেন আমাদের ভুলের কারণে রহমত না উঠিয়ে নেয়, মহান আল্লাহর দরবারে এই আর্জি রেখে প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুক্রিয়া।